আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, কত দিন বাকি আমার মরণের, কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি। আর আজরাইল আসিয়া যখন হস্তে দিবা ধরি, আজরাইল আসিয়া যখন হস্তে দিবা ধরি, তখন আমার মনা ভাই করবা লুকালুকি, আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি। কন না, কন না, আমার মরণের আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি। আর 40 দিনের আগে ভাইরে মৌতের নিশানি, 40 দিনের আগে ভাইরে মৌতের নিশানি, যমদূতে কাইড়া নিব চোখে দিয়া আন্ধি, আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি, আমার মরণের আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? হায় রে, ও আমার মাসুলিয়া দরবারের বন্ধু, আমি বলছিলাম, মুরব্বী যে আমারে বলল, "হুজুর, আমার গুরু আছে, আজকে মারা যান, দেখবেন গুরু রাখার মানুষ অভাব নাই।" কথা কন ঠিক কিনা? আপনি যে বললেন দুধ বিক্রি করে আমার সংসার চালান লাগে, আজকে মারা যান, কালকে দেখবেন আপনার সংসার চালাইবার মানুষের অভাব হবে না। একটা কথা সিদ্ধান্ত নিতে হবে, কাহার জন্য কোনো কাজ থেমে থাকে না। আপনি মারা গেলে আপনার সংসার একদিনের জন্য থেমে থাকবে না। কথা বলেন ঠিক কিনা? রসুল বলছেন, যারা রমজানের শেষ 10 দিন এতেকাফ করবে, তার আমলনামায় দুইটা হজ আর দুইটা উমরার সওয়াব দেওয়া হবে। বড় করে কন না, সুবহানাল্লাহ কন না। মরার আগে মরেন না, মরার আগে মরেন, তাইলে দেখবেন, বুঝবেন। যান না আপনি এতে, এই মসজিদে যাইয়া দেখেন, মসজিদে যাইবেন ইনশাল্লাহ, যাওয়ার পরে আপনি দেখবেন কেমন লাগে, পরিবার পরিজন সব ফালাইয়া দিয়া আপনি।